Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ট্র্রাই করুন আম দিয়ে তৈরি হেয়ার প্যাক, চুলে আনুন চমক। আমের মধ্যে এমন অনেক পদার্থ আছে যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তাই আমের মৌসুমে রইল কয়েকটি হেয়ার প্যাক এবং মাস্কের হদিস যা আম দিয়ে তৈরি। স্বাস্থ্যকর সুন্দর চুল যদি চান তাহলে অবশ্যই এইগুলো ট্রাই করুন। আম আর অলিভ অয়েল হেয়ার প্যাক। একটা পাকা আমের পাল্প বের করে তাতে দুই টেবিল চামচ অলিভ অয়েল মিশিয়ে তা চুলের গোড়া থেকে ডগা অবধি লাগান। আধ ঘন্টা রেখে চুল ধুয়ে নিন। মাইল্ড শ্যাম্পু ব্যবহার করুন। এই হেয়ার প্যাক লাগালে চুল রেশমের মতো নরম আর উজ্জ্বল হবে। আম আর ডিম দিয়ে হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকের জন্য লাগবে একটা বা দুটো পাকা আম, দুটো ডিমের আম আর ডিম দিয়ে হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকের জন্য লাগবে একটা বা দুটো পাকা আম, দুটো ডিমের কুসুম আর কয়েক আম আর ডিম দিয়ে হেয়ার প্যাক। এই হেয়ার প্যাক আম আর ডিম দিয়ে হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকের জন্য লাগবে একটা বা দুটো পাকা আম, দুটো ডিমের কুসুম আর কয়েক চামচ টক দই। সব একসঙ্গে ভালো করে মিশিয়ে মাথায় লাগিয়ে নিন। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে চুলে শ্যাম্পু করে নিন। এই হেয়ার প্যাকে বিভিন্ন উপকারী পদার্থ এবং প্রোটিন আছে যা চুলের জন্য খুবই দরকারি। এছাড়াও নিয়মিত এই হেয়ার প্যাক লাগালে চুল খুব তাড়াতাড়ি বাড়বে। আম আর পেঁপের হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকের জন্য লাগবে পাকা আম, পাকা পেঁপে এবং দুই টেবিল চামচ নারকেল তেল। সবগুলো ভালো করে ব্লেন্ড করে নিন। দুই ঘন্টা চুলের গোড়া থেকে ডগা অবধি এই প্যাক লাগিয়ে রাখুন। মাইল্ড কোনো শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন। শ্যাম্পুর পর কন্ডিশনার লাগানোর দরকার নেই, কারণ এই হেয়ার প্যাক কন্ডিশনারের কাজ করবে। যাদের ড্রাই হেয়ার তাদের জন্য এই হেয়ার প্যাক খুবই ভালো। কয়েকবার লাগালেই চুল রেশমি আর নরম হবে। আম আর কলা দিয়ে হেয়ার মাস্ক। ড্রাই আর ডাল হেয়ারের জন্য এই হেয়ার মাস্ক আদর্শ। এর জন্য লাগবে একটা পাকা আম, একটা পাকা কলা এবং কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল। এসেনশিয়াল অয়েল না দিলেও চলবে, তার বদলে নারকেল তেল বা অলিভ অয়েলও দিতে পারেন। কলা আম ভালো করে চটকে তাতে এসেনশিয়াল অয়েল মিশিয়ে চুলে ভালো করে লাগিয়ে নিন। এক ঘন্টা রেখে চুলে শ্যাম্পু করে নিন। আলাদা করে কন্ডিশনার লাগানোর দরকার নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।